নমস্কার, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো কথা তার বাচ্চার জন্য প্রে করছে গোপালের কাছে যে গোপাল, আমার আর পাচক মশাই দুজনেরই মনে হয়েছে যে আমাদের বাচ্চা বেঁচে আছে, তো তুমি এমন কিছু করো যাতে আমরা তার খোঁজ পাই। তো এরকমভাবে প্রার্থনা করছে। আর ওদিকে প্রত্যয় দেখা যাচ্ছে সেই ডাক্তারকে চার্জ করছে, ইন্টারোগেট করছে। তো সেই ডাক্তার তো প্রথমে বলছে না, তারপর যখন প্রত্যয় একটু ভয় দেখাতে শুরু করে, সামনে একদম জোরে করে টেবিল বাজায় আর বলছে আমি 5 গুনবো যদি আপনি সত্যিটা না বলেছেন। এই নিয়ে 1 2 3 4 যে হয়েছে সেই অমনি ভয় বলছে বলছি বলছি বলছি, এই বলে বলে দেয় যে চিত্রা গুহ তাকে এই কাজটা করতে বলেছিল। বলে কি কি নাম বললেন আপনি? বলে মিস চিত্রা গুহ। তখন প্রত্যয় ছবি দেখায়, দেখুন তো এই ছবিটা। বলে হ্যাঁ। প্রত্যয় তো আর কিছু বলার মানে সিচুয়েশনেই থাকে না, মানে তার বাড়ির লোক এই কাজটা, তাও চিত্রা যে এর আগে এত পাপ করেছে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তারপরে সে আবারও এত বড় একটা জঘন্য ঘৃণ্য কাজ করতে পারলো। বলছে যে আপনাকে বললো আর আপনি করে দিলেন, আপনি না ডাক্তার, আপনি শপথ নেননি, আপনি মানুষ, মানবিকতা বোধ কি আপনার মরে গেছে? মানে প্রত্যয় প্রচণ্ড রেগে গেছে। তারপর বলছে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, এনাকে নিয়ে যান, মানে লকআপে ভরে দেয় আর কি তাদেরকে। এরপর বলছে মেজো মিমিয়া এই কাজটা করতে পারলে তুমি, আমি তো তোমাকে আর বাঁচাতে পারবো না, পারবো না কোনো মতেই না, আর এই কাজটা তুমি কি করে করলে, এরকমভাবে ভাবছে আর কি প্রত্যয়। এদিকে কর্তা দাদু বলছে যে পাচক কোথায়, পুজো আজকে পুজোর দিনে ওই নাইমনে বাড়িতে। কথা বলছে আপনি তো দাদি জানেন কর্তা দাদু যে উনি পুজো পার্বণ অতটা পছন্দ করেন না। বলে পছন্দ করেন না মানে বাড়িতে একটা দুর্যোগ চলছে একটা এই সময়ে, আর তাছাড়া বাড়িতে পুজোর দিন, পুজোতে সবাই আছে, ও নেই, তার মানেটা কি? কথা মায়ের উপর দিয়ে কী যাচ্ছে ও একবারও ভাবলো না? তো আজকে যদি ও তোমার সঙ্গে থাকতো তাহলে তোমার মনটা ভালো থাকতো না? তখন কর্তাইদা বলছে আহা চুপ করুন না, পুজো পার্বণের দিনে। বলে না না। তখন অঙ্কিতকে বলছে ফোন করো তো। অঙ্কিত বলছে ফোন করেছি, আসলে একটা জরুরি কাজ ছিল ওই জন্য গেছে, আজকে না গেলে নাকি হতো না। তো কর্তাইদা বলছে হয়েছে, শুনেছেন, এবার চুপ করে থাকুন। তখন যারা কীর্তন করতে এসেছে তাদেরকে বলছে এবার কীর্তন করতে, তারা এবার কীর্তন করতে শুরু করে দেয় আর গোপালের পুজো শুরু হয়ে যায়। আর এদিকে কথা কিন্তু গোপালের কাছে প্রার্থনা করেই যাচ্ছে। আর ওদিকে দেখা যাচ্ছে মানে এভি গেছে বাচ্চার খোঁজে, ও একটা বাচ্চাকে অ্যাডপ্ট করছে, ওর বন্ধুর কাছে খোঁজ পেয়েছে, সেই বন্ধুর কাছে গেছে সেই বাচ্চাটাকে অ্যাডপ্ট করতে। তো সেই বাচ্চাটাকে কোলে নিয়েছে, কোলে নিয়ে তো মানে এভির খুব আনন্দ, বলছে যে আমি তোমার বাবা আজ থেকে আর তোমার মা কথা, তাই বলছে। তো তার বন্ধুটা বলছে তোর আর কথার মতো মানুষ হয় না। বলে আমরা তো শুধু মা বাবা হতে চেয়েছিলাম, সে যেই বাচ্চারই হোক, তাই বলছে।
তো এবার কথা কিন্তু সমানে গোপালের কাছে প্রার্থনা করে যাচ্ছে যে তুমি একটা ইঙ্গিত দাও, একটা প্রমাণ দাও আমাকে যে আমার সন্তান বেঁচে আছে, একটা প্রমাণ দাও। তখন কিন্তু মা মা ডাক শুনতে পাচ্ছে। তো এদিক ওদিক সবখানে খুঁজছে, কি হলো কি হলো, আবার কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, বারবার করে মা ডাক শুনতে পাচ্ছে কানের কাছে। তো এবার বাড়ির লোকজন বলছে কি ব্যাপার, কি হলো? অঙ্কিতরা বাড়ির লোকরা সবাই বলছে কি হলো কথা, কি হলো? বলে আমার বাচ্চা, আমার বাচ্চা এখানেই কোথাও আছে, এখানেই কোথাও আছে, এই বলে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছে। ঠিক তখনই দেখা যাচ্ছে অগ্নি কোলে বাচ্চা নিয়ে বাড়িতে আসছে। আর সেটা দেখে তো কথা দৌড়ে যায়, গিয়ে বলে এই দেখ আমাদের কিডো, আমরা খুঁজে পেয়ে, মানে আমি খুঁজে পেয়েছি, এই বলে কথার কোলে দেয়। কথার তো সেই আনন্দ, বাড়ির লোকেরও খুব আনন্দ যে এটা চমৎকার গোপাল পুজোর দিনে। তো এবার তো কথাকে বলছে দেখ কথা আমাদের কিডো, আর মনে মনে বলছে যে মানে এটা তো সত্যি নয়, কিন্তু কথা যাতে সুস্থ হয়ে যায় সেই জন্যই অগ্নি এটা করতে বাধ্য হয়েছে, কারণ সত্যিটা জানলে তো কথা সুস্থ হবে না, সেই জন্য। আর ওদিকে চিত্রা কিন্তু খুব ভয় পেয়ে গেছে, বলছে এটা কি করে সম্ভব হলো, তাহলে কি ডাক্তার সব কিছু বলে দিল সত্যি সত্যি, ও আমার নামটা বলে দেয়নি তো, এই বলে কিন্তু চিত্রা গুহ খুব ভয় পাচ্ছে। বাড়ির লোকজন বলছে, কর্তা দাদু বলছে দেখলে তো আজকে গোপাল পুজোর দিনে গোপাল আমাদের কথা মায়ের কোলে তার সন্তানকে তুলে দিল। এই বলে পিসিয়া, কর্তা দিদা, অগ্নির মা সবাই মিলে বাচ্চাটাকে দেখতে এগিয়ে আসে। সবার মনে কিন্তু খুব আনন্দ। অঙ্কিত আর ওদিকে ছোটকা এরা কিন্তু চুপ করে থাকে, কারণ এরা ব্যাপারটা জানে, কারণ অগ্নি এদের সাথে ব্যাপারটা শেয়ার করেছে। এবার কথা গোপালের কাছে যায়, গিয়ে বলছে তুমি আমার সন্তানকে ফিরিয়ে দিলে আমার কোলে, তার মানে মা ডাকটা এটারই ইঙ্গিত ছিল, তাই বলছে। এবার সবার কাছে একে একে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে। ফার্স্টে নিয়ে যাচ্ছে কর্তাদিদার কাছে। কর্তাদিদা বলছে কি আমাদের কাছে ফেরত আসতে হলো তো, নারীর টান, ছেড়ে থাকতে পারলে না তো, তাই বলছে। সবার একটা আনন্দ। তারপরে কথার শাশুড়ি মায়ের কাছে নিয়ে যায়, সে বলছে যে আমাদের কথা মা আর এভির সন্তান, অগ্নির সন্তান, সত্যি আমি বিশ্বাসই করতে পারছি না, মানে সবার এত আনন্দ। পিসিয়ার কাছে নিয়ে গেলে পিসিয়া চোখ থেকে কাজল নিয়ে সেই কাজলের টিকা তাকে পরিয়ে দেয় যাতে নজর না লাগে। আর অগ্নি হাসছে, কিন্তু তার মনটা তো খারাপও, কারণ সে মিথ্যে কথা বলছে। আর যাই হোক, তারপর চিত্রার কাছে নিয়ে যায়, চিত্রা তো অবাক। তারপর বাচ্চাটাকে দেখে বলছে এটা তো কথার বাচ্চা না, তাহলে এই বাচ্চাটা কে? কারণ ও তো ভালো করেই চেনে বাচ্চাটাকে, তো ওই আটকে রেখেছে না, লুকিয়ে রেখেছে ওর কাছে। এদিকে তো অগ্নির মন খুবই খারাপ, চোখে জল। অঙ্কিত আর ছোটকা বলছে চোখে জল মোচ মোচ, বলছে কথাকে কোনোদিনও মিথ্যে কথা বলিনি, আর আজকে সেটার বলতে হলো, আমি আজকে খুব হেল্পলেস মনে হচ্ছে নিজেকে। তখন ছোটকা বলছে তুই এটা যে কেন করলি সেটা তো অন্তর্যামী একমাত্র জানেন, ভগবান জানেন, তাই তুই কিছু ভাবিস না এটা নিয়ে। অগ্নি বলছে কি যে তোরা ভগবানকে মানিস, আজকে ভগবান যদি সত্যি থাকতেন তাহলে আমাকে হয়তো এই কাজটা করতে হতো না, তাই বলছে।
অগ্নি কিন্তু কথার দিকে তাকিয়ে মনে মনে বলছে যে আজকে তোকে আমি মিথ্যে কথা বলতে বাধ্য হলাম। তো এমনিতেই পরিবারে তো খুশি খুব কম আসে। বলছে আমি চাই না যে তুই মন খারাপ করে থাকিস। আর এদিকে কথারা কিন্তু বাচ্চাটাকে নিয়ে খুব খুশি। বলছে আমি চাই তুই খুশি থাক, তাই আমি এই কাজটা করতে বাধ্য হলাম, তাই বলছে। এবার কথা তার পাচক মশাইয়ের কাছে এসে বলছে, আপনি তো আমাকে বললেন না যে ওকে কোথায় পেলেন। বলে আরে বাবা সেসব বলবো, পরে বলবো, তার আগে ওকে বলে দে যে এই বাড়িতে কিন্তু HOF বলে ডাকতে হয়। বলে পাচক মশাই আপনি ওকেও এই সমস্ত কিছু শেখাবেন? আমি ওকে শিখিয়ে দেবো যে কাকে কি বলতে হয়, দাঁড়ান। এই বলে কথা এক একজনের কাছে যাচ্ছে আর ওকে বলছে যে কাকে কি বলবে। কর্তা দাদুর কাছে গিয়ে বলছে এই দেখো এটা হচ্ছে তোমার কর্তা দাদা, তাই বলছে। আর ঠাম্মির কাছে গিয়ে বলছে যে ইনি হচ্ছেন তোমার বড় মা। তো সবাই তো বাচ্চাটাকে খুব আদর করে দিচ্ছে। তারপরে পিসিয়ার কাছে গেছে, পিসিয়ার কাছে গিয়ে বলছে এই দেখো ইনি হচ্ছেন আমার পিসিয়া, আর তোমার হচ্ছে তুমি পিঠাম বলে ডাকবে, ঠিক আছে, তাই বলছে। আর ঠাম্মিকে যখন ঠাম্মি বলে ডাকতে বলে তখন ওদিকে অ্যানি বলছে দাঁড়াও দাঁড়াও আমি একটা নাম ভেবেছি, হ্যাঁ গ্র্যানি বলে ডাকবে। তখন বলছে এই যে হয়ে গেল, কর্তা দাদু বলছে শুরু হয়ে গেল উলট পালট। তখন মানে ইয়ে বলছে, কথা বলছে, তাহলে দাঁড়াও আমি বলছি, তুমি বরঞ্চ এনাকে ঠান্নি বলে ডাকবে, ঠিক আছে, হয়েছে তো। তখন এটা কিন্তু কর্তা দাদুর খুব পছন্দ হয়েছে। আর পিসিয়ার কাছে গিয়ে যখন বলছে পিঠাম বলবে, তখন প্রিয়া বলছে ডালের কাটা স্পেশালিস্ট কিন্তু, হ্যাঁ এই নিয়ে খুব হাসি ঠাট্টা হচ্ছে আর কি সবার মধ্যে। এদিকে দেখা যাচ্ছে হাসি ঠাট্টার মাঝখানে বাড়িতে পুলিশ চলে আসে। তো কর্তা দাদু বলছে যে কি ব্যাপার এই আনন্দের দিনে বাড়িতে পুলিশ কেন? পুলিশ এসে একদম সরাসরি বলছে চিত্রা গুহ কে আছে। চিত্রা তো ভয়ে একদম কাতর, কি ব্যাপার কি হয়েছে? বলছে বাড়িতে সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে। বলছে সদ্যজাত বাচ্চাকে মানে ডাক্তারের সাথে হাত করে সদ্যজাত বাচ্চাকে কিডন্যাপ করার অভিযোগে, চুরি করার অভিযোগে ওনাকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা শুনে তো বাড়ির সবাই একদম অবাক যে কি ব্যাপার। আর চিত্রা তো ওদিকে প্রচণ্ড ভয় পেয়ে গেছে হাত কড়ি দেখে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতেও কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে কথার নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। টাটা।